খোল দ্বার খোল, লাগলো যে দোল, আসছে দোলযাত্রা। তবে তার আগে ভাগে প্রাক দোল উৎসবে মাতলেন বারাসাত পুরসভা 10 নম্বর ওয়ার্ডের মানুষজন। বারাসাত পুরসভা 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পালের উদ্যোগে আয়োজিত হলো প্রাক দোল উৎসব। বুধবার 10 নম্বর ওয়ার্ডে শতাধিক মানুষকে নিয়ে একটি পদযাত্রার মাধ্যমে এই প্রাক দোল উৎসব পালিত হলো। দোলের আগে বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠল পথঘাট। কেউ আবির, কেউ আবার পিচকারি নিয়ে নামলেন রাস্তায়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
পুরনো বর্ষকে বিদায় দিয়ে নতুন বর্ষের আগমন আহ্বান জানানো এবং এই পুরনো বছরে যা সমস্ত গ্লানি ফ্লানি যা আছে সমস্ত মুছে দিয়ে আগামী বছরে আবার সুন্দরভাবে আমরা এগিয়ে চলার বার্তা দিচ্ছে এই আজকের এই হোলি উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উৎসবে সবাইকে সামিল হতে বলেছেন এবং তার নির্দেশেই আমরা সবাই মিলে এই আজকে হোলি উৎসবটা পালন করেছি। একটা অসাধারণ উৎসব 10 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, দেবব্রত পালের নেতৃত্বে হলো। নিঃসন্দেহে বিষয়টা খুব ভালো এবং এখানে প্রচুর মহিলা, বাচ্চা ছেলেমেয়েরা, সাধারণ মানুষরা একত্রিত হয়েছে, একত্রিত হয়ে হোলি উৎসবটা পালন করছে। আমরা এটার ধর্ম সবার, হ্যাঁ, কিন্তু এই যে বন্ধুত্ব, এই যে মিলনটা, এই মিলনটাও কিন্তু সবার।
আমরা প্রাক হোলি উৎসব পালন করি। আগামী 14 তারিখ হোলি উৎসব আমরা 12 তারিখ করছি এবং প্রত্যেক বছরই আমরা হোলির দুদিন আগে আমরা এটা এই উৎসব পালন করি। হোলি আমাদের রঙের উৎসব, বসন্ত উৎসব, রঙের উৎসব। আমি সকলের কাছে বার্তা দেব যে উৎসব সকলের, আমরা ধর্ম যার যার নিজের, কিন্তু উৎসব সকলের। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। তো আজকের এই উৎসবে, হোলি উৎসবে সকল ধর্মের সকল বর্ণের মানুষ আমরা সবাই একত্রিত হয়েছি এবং আপনারা দেখছেন যে বিপুল সংখ্যক মানুষ, আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা পাইনিয়ারের আমাদের 10 নম্বর ওয়ার্ডের রাজপথে তারা নৃত্য পরিবেশন করতে করতে তারা তাদের আনন্দ উৎসবে মেতেছে এবং সারা রাজ্যে যেন সর্বধর্ম সম্মেলনে মানুষ যেন সবাই একত্রিত হয়ে হোলি উৎসব উদযাপন করে।